আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা মালয়েশিয়াতে যাব, মালয়েশিয়াতে আমরা যে আমাদের সাপ্লাই কোম্পানিতে আমরা যেতে চাচ্ছি, সাপ্লাই কোম্পানিটা আসলে কি, এই সাপ্লাই কোম্পানিগুলো আসলে মালয়েশিয়াতে কি সাপ্লাই দিয়ে থাকে এবং এই কোম্পানিতে গেলে কেমন হবে। অনেকেই কিন্তু মনে করেন যে এরকম ধরনের প্রশ্ন করে থাকেন যে সাপ্লাই কোম্পানিটা আসলে কি, কি কি কাজ থাকে, তারা কি কি সাপ্লাই দেয়। তো মনে করেন যে যাদের মনে এই ধরনের প্রশ্ন, তাদের জন্য আজকে ভিডিওটি করা। আসলে সাপ্লাই কোম্পানি কি, তারা কি কি সাপ্লাই দিয়ে থাকে, আর আপনি যদি সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে মনে করেন যে কতটুকু ভালো আপনার জন্য। তা চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ওকে, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। মালয়েশিয়াতে কিন্তু বেশিরভাগই মনে করেন যে আপনার সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানিটা মূলত হলো মনে করেন যে এখানে সাপ্লাই কোম্পানি বিভিন্ন সেক্টরে হইতে পারে, ক্লিনার সেক্টর হইতে পারে, কনস্ট্রাকশন সেক্টর হইতে পারে, বা আপনার ম্যান পাওয়ার সেক্টর অথবা সিকিউরিটি সেক্টরেও হইতে পারে। তো মনে করেন যে এইখানে যে বিভিন্ন সেক্টরে বিভক্ত, মনে করেন যে দেখা গেলো আপনাকে বাংলাদেশ থেকে ক্লিনার সেক্টরের একটা কোম্পানি, সাপ্লাই কোম্পানি আপনাকে হায়ার করে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আনলো। আনার পরে আপনাকে কি কাজ দেবে, আপনাকে কি কিছু সাপ্লাই করতে পাঠাবে নাকি? ওকে, এইখানে আসি, মনে করেন যে সাপ্লাই ক্লিনার কোম্পানি দিয়ে আমি আপনাকে এক্সাম্পল বুঝাই। অনেক সময় দেখা যায় ছোট ছোট যেসব সাপ্লাই কোম্পানি, ওই কোম্পানিগুলো বিভিন্ন শপিং মল অথবা বিভিন্ন হসপিটাল, বিভিন্ন ক্লিনার, ফার্মাসি থেকে শুরু করে বিভিন্ন ছোট ছোট রেস্টুরেন্ট, 5 স্টার হোটেলের ক্লিনারের মনে করেন যে আপনার কন্ট্রাক্ট নিয়ে থাকে। এই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় দেখা যায় একটা বাড়ি, মনে করেন যে একটা পাঁচতলা বাড়ি, ওই বাড়িওয়ালার সাথে মনে করেন যে একটা কোম্পানির চুক্তি হলো, সে বাড়িটা মনে করেন যে পাঁচতলা থেকে শুরু করে নিচের তলা পর্যন্ত সম্পূর্ণ মনে করেন যে আপনার ক্লিনসিং করবে, ক্লিনসিং মানে পরিষ্কার করবে। তো এখন দেখা গেল ওই বাড়িটা পরিষ্কার করতে আপনার সময় লাগবে, আপনার দেখা গেল পাঁচতলা বাড়ি পরিষ্কার করতে সময় লাগবে 5 দিন। তো আপনার কোম্পানি ওই বাড়িওয়ালার কাছ থেকে 5 দিনের একটা কন্ট্রাক্ট নিয়ে নিল যে 5 দিনের ভিতরে আপনার বাড়িটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে দেবো। এখন আপনাকে যে বাংলাদেশ থেকে হায়ার করে নিয়ে আসছে, তখন কি করবে আপনার কোম্পানি কিন্তু আপনাকে ওই বাড়িতে নিয়ে যাবে, নিয়ে যে আপনাকে মনে করেন যে ওই পাঁচতলা থেকে নিচতলা পর্যন্ত কিন্তু আপনাকে কাজ করতে হবে, মানে পরিষ্কার করতে হবে। ওকে, এখন আসি, মনে করেন যে আপনি যখন পরিষ্কার করা হয়ে যাবে তখন কিন্তু 5 দিন পরে কিন্তু আপনার ওইখানে আর কোনো কাজ থাকবে না। এখন মনে করেন যে আপনি কি মালয়েশিয়াতে বসে থাকবেন, তো কি করবে তখন কিন্তু ওই কোম্পানি, আপনি কাজ রানিং থাকা অবস্থায় ওই কোম্পানি কিন্তু আরেকটা বাড়িওয়ালার সাথে কিন্তু কন্ট্যাক্ট নেবে। হইতে পারে সেটা দুইতলা বাড়ি, হতে পারে সেটা রেস্টুরেন্ট, হতে পারে ওটা আপনার ফার্মাসি। তাদের সাথে কন্ট্যাক্ট নেবে যে আমার ফার্মাসিটা সুন্দর করে ক্লিনসিং করে দেবেন, আপনাকে 2 দিন টাইম দিলাম। ওকে, 2 দিন টাইম নিয়ে আপনাকে কী করলো, আপনার কাজটা যখন 5 দিন এখানে শেষ হয়ে যাবে তখন আপনাকে 2 দিনের জন্য এখানে নিয়ে যাবে। এইভাবেই কিন্তু পুরোটা মাস, পুরোটা বছর কিন্তু তারা বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট নিয়ে নিয়ে আপনাকে দিয়ে কাজ করাবে। সো এটাই হলো সাপ্লাই। এটা হইতে পারে ক্লিনার অথবা কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনের ক্ষেত্রে কিন্তু এক, এখানে মনে করেন যে অনেক ধরনের ছোট বড় অনেক কোম্পানি আছে মালয়েশিয়াতে, তারা মনে করেন যে বিভিন্ন বিভিন্ন সেক্টরে আপনার কন্ট্যাক্ট নিয়ে থাকে, যেরকম টাইলস লাগানোর কন্ট্রাক্ট অথবা আপনার সিলিং লাগানো কন্ট্রাক্ট অথবা আপনার ইলেকট্রনিক কাজের কন্ট্রাক্ট। এটা কিন্তু মনে করেন যে আসলে একটা বিল্ডিং কমপ্লিট করতে একটা কোম্পানির দ্বারা কিন্তু মনে করেন যে খুবই মনে করেন যে অসম্ভব, এটা মনে করেন যে খুবই মনে করেন যে অসম্ভব। তো এইটা মনে করেন যে কমপ্লিট করতে হলে তাকে বিভিন্ন ধরনের সাপ্লাই কোম্পানির সহযোগিতা নিতে হয়, যেরকম যারা টাইলসের কাজ করে যেসব কোম্পানি তাকে হায়ার করতে হয়, এবং মনে করেন যারা আপনার সিলিংয়ের কাজ করে যে কোম্পানি তাকে হায়ার করতে হয়। এইভাবে তারা হায়ার করে কিন্তু একটা বিল্ডিংকে তারা মনে করেন কমপ্লিট করে। সো এক্সাম্পল হিসেবে আপনি মনে করেন যে একটা কোম্পানিতে আসলেন, সেটা সাপ্লাই কোম্পানি টাইলসের কাজ করে ওই কোম্পানিটা। মূলত মনে করেন যে আপনি কোম্পানিতে আসার পরে ওই কোম্পানি কিন্তু কাজ খুঁজবে, আপনাকে কিন্তু কাজ খুঁজতে হবে না। এখন আসি, ওই কোম্পানি কিন্তু বিভিন্ন বিল্ডিংয়ের কাজের মনে করেন যে কন্ট্রাক্ট নিয়ে আপনাকে ওইখানে পাঠাবে, বা তারা যে কোনো সিস্টেম ওইখানে আপনাকে গাড়ি হোক যে কোনো সিস্টেমে কিন্তু আপনাকে ওইখানে পৌঁছে দেশবে। দেখার পর আপনি ওইখানে কাজটা কমপ্লিট করবেন। ওকে, হইতে পারে আপনি একা অথবা 2 জন, 5 জন, 10 জন, এটা মনে করেন যে আপনার কন্ট্রাক্টের উপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় আপনার যদি বড় রুম হয় অথবা অনেক কাজ হয় তাহলে কিন্তু এখানে তো আপনার একা দ্বারা কোনো সম্ভব না। এক্ষেত্রে মনে করেন যে ওইখানে 10 জন, 20 জন, 25 জন যত লোক লাগবে আপনার বসে বা আপনার কোম্পানিতে কিন্তু ওই লোকগুলো নিয়ে ওইখানে মনে করেন যে দিয়ে আসবে। এখন আপনারা যখন ওই বিল্ডিংয়ের টাইলস লাগানো কাজটা ফুল শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাদের ওইখানে আর কোনো কাজ থাকবে না। তখন আপনাদের কাজ রানিং থাকা অবস্থায় কিন্তু আপনাদের কোম্পানি কিন্তু অন্য আরেকটা বিল্ডিংয়ের কন্ট্রাক্ট নিয়ে নেবে, নিয়ে আপনাদের কিন্তু অন্য জায়গা পাঠিয়ে দেবে। তো মূলত এইভাবেই কিন্তু সাপ্লাই কোম্পানি, যেরকম এক জায়গা থেকে আরেক জায়গা। অনেকেই মনে করেন যে একটা মনে করেন যে আপনাদের অনেকের কাছে খারাপ লাগে যে মনে করেন আজকে 10 দিন এনে করলেন, কালকে 5 দিন এইখানে, তো মনে করেন যে পরের সপ্তাহে এখানে, এইভাবে কিন্তু আপনাদেরকে এক এক জায়গা থেকে এক এক রকমের কাজ করতে হয়। মানে নির্ধারিত একটি জায়গায় আপনাদের কাজ করার কোনো ই হয়ে ওঠে না, পসিবল হয়ে ওঠে না। তো এই ক্ষেত্রে মনে করেন যে সাপ্লাই কোম্পানির সিস্টেমটাই কিন্তু এরকম, তারা কিন্তু কন্ট্রাক্ট 2 দিন, 5 দিন, 10 দিন নেবে, আপনাকে 10 দিন কাজ করাবে, কন্ট্রাক্ট শেষ, আরেক জায়গায় নিয়ে যাবে। তো মূলত তারা কিন্তু আসলে তাদের ভালোর জন্য প্লাস আপনার ভালোর জন্য কিন্তু তারা আপনাকে বাংলাদেশ থেকে হায়ার করে নিয়ে আসে। আপনাকে যে এক জায়গায় রাখবে, এক জায়গায় রাখার তো তাদের কোনো সিস্টেম নেই। যেরকম তারা মনে করেন যে কন্ট্রাক্টর সাপ্লাই কোম্পানি, তারা কিন্তু বিভিন্ন জায়গায় মনে করেন যে তাদের সাপ্লাইটা বিক্রি করে। যেরকম তারা মনে করেন যে ম্যান পাওয়ার, মানে আপনাকে অনেকেই হয়তো মনে করেন যে এটা অন্যভাবে নেন যে আমাকে বিক্রি করে দেবে, আসলে আপনাকে বিক্রি করে না, আপনাকে ওই কোম্পানির হয়ে কিন্তু অন্য কোম্পানি মনে করেন যে বিল্ডিংয়ের কাজটা সম্পূর্ণ করে। তো আশা করি যে আপনারা অনেকেই এই ধরনের যারা প্রশ্ন করে থাকেন যে সাপ্লাই কোম্পানি কি, সাপ্লাই কোম্পানি বিভিন্ন সেক্টরে হইতে পারে, ক্লিনার হইতে পারে, কনস্ট্রাকশন হইতে পারে, আপনার সিকিউরিটি হইতে পারে। দেখা গেল অনেক সময় দেখা যায় আপনার বিভিন্ন দোকান শোরুমের জন্য সিকিউরিটির প্রয়োজন হয়। তো এই ক্ষেত্রে মনে করেন যে দেখা গেল মালয়েশিয়াতে বিশেষ করে কন্ট্রাক্টগুলো 2 থেকে 3 বছরের বেশি হয়ে থাকে। তো দেখা গেল 3 বছর পরে আপনাকে আপনার যে কোম্পানি, ওই কোম্পানিকে মনে করেন যে সিকিউরিটি কন্ট্রাক্টটা দিল না, অন্য কোম্পানিকে হায়ার করলো, তখন আপনার কিন্তু কাজ থাকবে না। তখন আপনার কোম্পানি কী করবে? আপনার কোম্পানি অন্য একটা শপিং মল অথবা শোরুম, দোকান, তাদের সাথে কথা বলে সিকিউরিটি কন্ট্রাক্ট নিয়ে আপনাকে ওইখানে নিয়োগ দেবে বা আপনাকে ওইখানে কাজ দেবে। সো এটা হলো মনে করেন যে সাপ্লাই কোম্পানির মূলত কাজ। সাপ্লাই কোম্পানি বিভিন্ন সেক্টর হইতে পারে, এখানে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। আর অনেকে যারা প্রশ্ন করেন যে ভাই আমরা কি সাপ্লাই কোম্পানিতে গেলে কেমন হবে, তো আপনার জন্য একটা কথাই বলতে চান, মূলত হলো আপনার কেমন হবে এটা হলো সম্পূর্ণ মনে করেন নির্ভর করে আপনার নিজের উপর। যে ধরনের কাজ হোক, আপনার ফ্যাক্টরি হোক, যে কোনো ধরনের কাজ হোক, আপনি আপনার লিগাল ওয়েতে আপনি কাজ করে যাবেন, কাজে ফাঁকি দেবেন না, তাহলে দেখবেন সাপ্লাই কোম্পানি মনে করেন যে আপনার কাছে ভালো লাগবে। যেরকম মনে করেন যে এক্সাম্পল হিসেবে আমরা যে মালয়েশিয়াতে আসছি, আমরাও কিন্তু মনে করেন যে সাপ্লাই কোম্পানিতেই মনে করেন যে আসছি। সাপ্লাই কোম্পানি কিন্তু আমাদের কাছে মোটামুটি ভালোই লাগে। এরকম মনে করেন যে আমরা আমাদের সিস্টেমে আমরা মনে করেন যে কোনো সময় কাজে মানে আমাদের বস বা আমাদের উপর থেকে যে কাজগুলো যে ডিটেলসগুলো আসে, আমরা কিন্তু ওই রুলস অনুযায়ী কিন্তু আমরা কাজ করে থাকি। তো আমরা যদি ভালোভাবে কাজ করি অবশ্যই আমাদের বস পছন্দ করে। এক্ষেত্রে মনে করেন যে যে কোনো ফ্যাসিলিটি আমরা মনে করেন যে মালয়েশিয়াতে পেয়ে থাকি, যেরকম দেশে যাওয়ার জন্য ছুটি চাইলেই পেয়ে থাকি, অথবা মাঝে মাঝে কোনো ছুটির প্রয়োজন হলে বসের নক করলেই আমাদেরকে ছুটি দিয়ে দেয়। যে কোনো কাজ, যেরকম আপনি যদি ফ্যাক্টরিতে আসে আপনি মনে করেন যে ভালো থাকবেন এরকমটা নয়, অনেক সময় দেখা যায় ফ্যাক্টরিতে এসে আপনি খারাপ থাকতে পারেন। এটা হলো সম্পূর্ণ নিজের উপর নির্ভর করে। আপনি যদি ভালোভাবে লিগাল ওয়েতে ভালো শ্রম দিয়ে যদি কাজ করেন, তাহলে এই দেশের যে কোনো বসই আপনাকে পছন্দ করবে। আর আপনি যদি তাদের পছন্দের একজন হয়ে যান, তাহলে মনে করেন যে আপনার কপাল মনে করেন যে খুলে যাবে। হয়তো টাকা পয়সা আপনি নাও পেতে পারেন, অনেক সময় অনেক ধরনের ফ্যাসিলিটি পাইতে পারেন, যেরকম দেশে যাওয়ার জন্য ছুটি চাইলে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, প্লাস মালয়েশিয়াতে কোনো সমস্যা হলে পারে যে কোনো সাহায্য আপনার বস থেকে পেয়ে যাবেন, এরকমটা। তো আশা করা যায় আপনাদের মনে যে প্রশ্নগুলো যে সাপ্লাই কোম্পানি কি, সাপ্লাই কোম্পানিতে গেলে কেমন হবে, তো আপনাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।